Malaysia ভ্রমণের অংশ হিসেবে আজ আমি ঘুরতে এসেছি গেন্টিং হাইল্যান্ডে। যদিও আমি এর আগে বেশ কয়েকবার এই genting highland ভ্রমণ করেছি, আর সে ভিডিওগুলো আমার এই চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজ আমি এই গেন্থিংয়ে বেশিক্ষণ অবস্থান করব না, যতটুকু সময় আছি এই সময়ের মধ্যে গেন্থিংয়ের গুরুত্বপূর্ণ স্থানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। গেন্থিংয়ের হিলটপ থেকে কেবল কারের মাধ্যমে আমি এখন চলে আসলাম এই পাহাড়ের মাঝামাঝি পজিশনে। আর এখানকার সৌন্দর্য আরও অসাধারণ। চারিদিকে সাদা শুভ্র মেঘ কিছুক্ষণ পরপর এসে আলিঙ্গন করছে, আবার কিছুক্ষণ পর একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রায় আধা ঘন্টা সময় আমি এখানে অবস্থান করলাম এবং চারপাশ ঘুরে ঘুরে দেখলাম। খুবই অপূর্ব দৃষ্টিনন্দন। সারা বিশ্বের হাজার হাজার দর্শনার্থী এই গেন্টিং হাইল্যান্ডে বেড়াতে আসে এবং এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। আমার সামনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি একটি বৌদ্ধদের উপাসনালয়। এরকম অনেকগুলো উপাসনালয় এই স্থানটিতে রয়েছে। বন্ধুগণ, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো এটি কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।